হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। আবারও ইউজ পরিমাণ কাঞ্জিবরন শাড়ি চলে আসছে এবং এগুলোর প্রাইস কিন্তু এখন বেড়ে গেছে, মাত্র তেরোশো টাকা করে দিচ্ছি আমরা। তো আমরা কিন্তু এর আগের ভিডিওতে লাইভেও বলে দিছিলাম আপনাদেরকে যে কাঞ্জিবরন শাড়ি আসলে অবশ্যই রেটটা বাড়বে, কেননা এখন ইন্ডিয়ান লাইনের অবস্থা ভালো না, তো তার জন্য আমরা রেটটাও বেশি দিয়ে আনছি, তার জন্য আমরা রেটটা একটু বাড়াই দিছি। তো অবশ্যই যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি কালার ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর, প্রত্যেকটা ফুল সেট কালার চলে আসছে। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর যারা রিটেল নেবেন তারা চলে আসুন আগামীকাল আমাদের শপে। যারা শপে না আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো আপু এবং ভাইয়াদের যেসব কালারগুলো চাহিদা ছিল সব কালারগুলো আবারও চলে আসছে, তো অবশ্যই সবাই অর্ডার করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন ইউজ পরিমাণ আবার আগের মতো কাঞ্জিবরন শাড়ি স্টক হয়ে গেছে। এছাড়াও আমাদের গোডাউনে অ্যাভেলেবেল কাঞ্জিবরন আছে, তো যারা নেবেন অবশ্যই চলে আসুন। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু প্রত্যেকটাই খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইন চলে আসছে। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন যারা শপে না আসতে পারবেন। আর যারা শপে আসবেন অবশ্যই আমাদের লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর। দেখেন মাস্টার্ড ইয়েলোর সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় পাচ্ছেন কাঞ্জিপুরম শাড়িগুলো আবারও। তো অবশ্যই আপনারা সবাই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে, শুধু ডেলিভারি চার্জগুলো আগে পাঠাতে হবে। আর যারা শপে আসবেন আগামীকাল সকাল সকাল চলে আসুন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, দেখেন ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, প্রাইস কিন্তু মাত্র তেরোশো টাকা। দেখেন এই একটা কালার ফিরোজা ফিরোজা কালারের সাথে ম্যাজেন্ডা কালার, প্রাইস মাত্র তেরোশো। দেখেন এটা হলো আপনার ব্লুর সাথে রেড কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র তেরোশো, প্রাইস কিন্তু মাত্র তেরোশো টাকা করে। দেখেন ম্যাজেন্ডার সাথে রয়্যাল ব্লু, প্রাইস মাত্র তেরোশো টাকা। দেখেন রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র তেরোশো টাকা। দেখেন পেস্ট কালারের সাথে জাম কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র তেরোশো। দেখেন এই যে গ্রিন কালারের সাথে রেড কালার কন্ট্রাস্ট, পাড়টা দেখা যাচ্ছে না ভাইয়া, পাড়টা একটু দেখেন সুন্দর করে। হ্যাঁ দেখেন গ্রিনের সাথে রেড, প্রাইস মাত্র তেরোশো। দেখেন জামের সাথে গ্রিন, প্রাইস কিন্তু মাত্র তেরোশো টাকা। অবশ্যই নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। যারা শপে আসবেন লোকেশন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ, দুইটা আউটলেট, আপনার দুইটা আউটলেট থেকে নিতে নিয়ে নিতে পারবেন এই শাড়িগুলো। দেখেন ম্যাচিং কন্ট্রাস্ট যেটাই নেন না কেন প্রাইস কিন্তু মাত্র তেরোশো টাকা। দেখেন এটা হলো ম্যাচিং, প্রাইস কিন্তু মাত্র তেরোশো টাকা। অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন এই একটা কালার খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। বাকি শাড়িগুলো ভাঁজের উপরে দেখাই দিব, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন কালারগুলো দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন যারা যারা অর্ডার করতে চাচ্ছেন।
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা করে। যারা শপে আসবেন অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। লোকেশনটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। তো অনেকদিন ধরে এই আপুরা হলুদ দিয়ে কন্ট্রাস্ট শাড়ি খুঁজছেন, অবশ্যই নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। প্রত্যেকটা কালার ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র তেরোশো টাকায়। তো অবশ্যই চলে আসবেন। যারা শপে আসবেন সব লোকেশন বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর। আবারও চলে আসছে সফটি সিল্ক শাড়িগুলো আপনাদের জন্য, অবশ্যই নিয়ে নেবেন। যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রাইস কিন্তু মাত্র তেরোশো টাকা। দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর, প্রাইস মাত্র তেরোশো টাকায় পাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু একেবারে সফট, একেবারে সফট, প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা করে। দেখেন কালার দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন বটল গ্রিন কালার, প্রাইস মাত্র তেরোশো টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা। অবশ্যই নিয়ে নেবেন যারা নেবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা ডিজাইনও একেবারে নিউ, একটা নিউ ডিজাইন চলে আসছে প্রত্যেকটাই। প্রত্যেকটা কালার ফুল সেট পেয়ে যাবেন আপনারা। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু মাত্র তেরোশো টাকা পাচ্ছেন। দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর। প্রাইস কিন্তু থাকছে মাত্র তেরোশো।
তেরোশো তেরোশো তেরোশো।
অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, যারা নেবেন পুরো ভিডিওটা দেখবেন, মাত্র তেরোশো টাকা।
প্রচুর কালার চলে আসছে, প্রচুর কালার, প্রচুর। দেখেন কত সুন্দর সুন্দর কালার,
জরির গ্লেজগুলো দেখেন, কত সুন্দর সুন্দর গ্লেজ দিচ্ছে জরিগুলো।
একদম পিওর, এক নাম্বার।
প্রাইস কিন্তু মাত্র তেরোশো টাকায় পাচ্ছেন। যারা শপে আসবেন অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। লোকেশনটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। অবশ্যই চলে আসবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রাইস কিন্তু মাত্র তেরোশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।